এটা কত হলো?
ছয়শো বিশ,
এটা কত?
একশো,
কত হলো?
সাতশো,
এটা কত?
একশো, পাঁচশো,
কত হলো? এটা কত?
একশো, নয়শো,
কত হলো? এটা কত?
একশো, দশ, এক
কত হলো? এক হাজার। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন?
আল্লাহ রাখছে যে।
ছায়াতে বসছিলেন?
হ্যাঁ, আমি বছরের মধ্যে আমি বাবা ইফতারি করলাম তো।
এগুলো নিয়ে কোথায় যাচ্ছেন?
এই আমি গ্রামে কিছু চাই, কিছু করে দিতেছি।
কি হয়েছে আপনার?
আমার কোমরের ব্যথা, যে ঠ্যাং খুলছে, আমি স্কেল করছি এবং এই আলট্রাসাউন্ড করছি, তাই ধরা পড়ে নাই। আবার কিডনি পরীক্ষা করতে হবে, স্কেল করতে হবে।
বাসায় কে কে আছে?
বাসায় আমার স্ত্রী আছে আর আমার একটা নাতি আছে,
সন্তান নাই?
সন্তান একটা আছে, আমার লগে খায় না, আলাদা খায়।
আলাদা খায়, তো এখন এই চিকিৎসার খরচ কে দেয়?
চিকিৎসা এই যে মানুষের তলিয়া গ্রামত সাড়ে সাত হাজার টাকা খরচ করি পরীক্ষা করছি, এখন আবার আট হাজার টাকা লাগে। এইভাবে বেড়াইতেছি, যদি আল্লাহ মিলায় তাহলে হইবে।
তাহলে সেটা দিয়ে চিকিৎসা করবেন।
হ্যাঁ, চিকিৎসা।
কোন ডাক্তারকে দেখাচ্ছেন? রংপুর মেডিকেল কলেজ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুর তারাগঞ্জ থানা।
রংপুরে।
হুম, রংপুরে।
রংপুরের চাচা আমার সাথে আছে। আর চিকিৎসার খরচ বহন করার জন্য মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে যাচ্ছে এবং সংসারে ছেলে আছে, তারা তাকে খরচ দেয় না, দেয় না।
হ্যাঁ, না, এক মুষ্টি খেলেও না।
সারাদিনে কত টাকা পেয়েছেন?
আজকে এখন চারশো টাকা পাচ্ছি।
কই দেখি আপনার টাকা কোথায় রাখছেন, বের করেন।
হয়তো দু একটা কম হওয়ার পরে।
এগুলো সব এখানে রাখেন, এখানে রাখেন। এগুলো সব টাকা পাইছেন?
হ্যাঁ, পাচ্ছি আমি।
লোকজনে দিছে?
হ্যাঁ, একজন দুশো টাকা।
বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো পঞ্চাশ, একশো ষাট, আশি, দুশো। তাহলে মোট কত হলো?
বিশ কম চারশো।
মানে তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি।
আমার কাছে তো টাকা নাই, আমি এই সব টাকাগুলো নিব?
নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, তাহলে আপনি চিকিৎসা করাবেন কি দিয়ে?
আল্লাহ অবশ্য দেবে,
রিজিকের মালিক কে?
এদিকে মালিক আল্লাহ,
সবকিছু ফয়সালা কে করে দিবে?
আল্লাহ করবে। আল্লাহ ফয়সালার জন্য বাইরে আছি, যদি আল্লাহ ফয়সালা করে অবশ্যই আমি এই চিকিৎসা করতে পারবো ইনশাআল্লাহ।
পারবেন ইনশাল্লাহ। এই টাকা নিয়ে নিব আমি সব,
নেন, কোনো অসুবিধা নাই।
সত্যি নিয়ে নিলাম কিন্তু।
আচ্ছা, নেন
হ্যাঁ, চারশো টাকা নিয়ে নিব।
নেন, আল্লাহ রসুল নিতে পারলে।
আচ্ছা, তাহলে আমি এই টাকা নিয়ে নিলাম আপনার কাছ থেকে। হ্যাঁ, আমার এখানে কত টাকা আছে দেখেন তো? এই চারশো টাকা কার?
আমার।
এটা আপনার? এই চারশো আপনার?
হুম,
এটা কত টাকার নোট?
দুইশো,
এটা ধরেন, হাতে নেন। এটা কত হলো?
ছয়শো, বিশ,
এটা কত?
একশো,
কত হলো?
সাতশো,
এটা কত?
একশো, পাঁচশো,
কত হলো? এটা কত?
একশো, নয়শো,
কত হলো? এটা কত?
একশো, দশ, এক হাজার,
কত হলো? এক হাজার। এক হাজার টাকা পড়ছে। আরো বিশ টাকা লাগবে তো।
বিশ টাকা, হ্যাঁ, বিশ টাকা লাগবে।
আর এই বিশ টাকা কত হলো?
হ্যাঁ, এক হাজার টাকা পড়লো বা পড়ছে
মোট এক হাজার টাকা পড়ছে এখানে। তাহলে মোট কত টাকা পাইলেন আপনি? একশো, দুইশো, তিনশো, চারশো, ছয়শো,
ছয়শো বিশ, ছয়শো বিশ,
ছয়শো বিশ। কত টাকা হলো তাহলে?
এক হাজার টাকা।
চলবে এটা দিয়ে চিকিৎসা?
আলহামদুলিল্লাহ, এইভাবে চলবে। আট হাজার টাকা লাগবে তো আল্লাহ চলাইবে।
আল্লাহ চালাইবে।
আল্লাহ।
এই সবগুলো আপনি নিয়ে নেন।